হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আমার থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকে আমি ঠিক কোন বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি। বিষয়টা হয়তো আপাত দৃষ্টিতে খুবই ছোট মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এই ধারণাটা আমাদের অজান্তেই অনেকের জীবনকে গভীরভাবে প্রভাবিত করে চলেছে। তাই অনুরোধ করব, আজকের আলোচনাটা মন দিয়ে শুনুন, হয়তো জীবনবোধের একটি নতুন দিক উন্মোচিত হবে। একটা কথা ভাবুন তো, আমরা যখন কোনো অনুষ্ঠানে যাই, তখন আমরা সবচেয়ে দামি পোশাকটা, যেটি আমাদের নাগালের বাইরে হোক না কেন, সেটি পরতে ইচ্ছা করে। এর পেছনে আসল কারণটা কি? কি সেটা আমাদের সত্যিকারের ব্যক্তিগত চাহিদা, নাকি অন্যের সামনে নিজেদের স্ট্যাটাস জাহির করার একটি গোপন আকাঙ্ক্ষা? সত্যিটা হলো, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এই দামি পণ্যগুলোর মাধ্যমে অন্যের চোখে নিজেকে শ্রেষ্ঠ বা বড় প্রমাণ করতে চাই। এই প্রবণতা, এই নিরন্তর ইঁদুর দৌড় আজ প্রায় সমাজের সবার মধ্যেই দেখতে পাওয়া যায়। আমরা ভাবি দামি জিনিস মানেই বুঝি বেশি সম্মান, বেশি মর্যাদা। কিন্তু নিজেকে একটা কঠিন প্রশ্ন করুন, উত্তরটা বুকের ভেতর থেকে আসুক। আদৌ কি তুমি নিজের মর্যাদা বৃদ্ধি করেছ, নাকি কেবল ওই পণ্যের মূল্যের আড়ালে নিজেকে সজ্জিত করেছ? একটু যুক্তির চোখে দেখুন, আপনার সম্মান কি আপনার পকেটে টাকার উপর নির্ভর করে তৈরি হবে, নাকি আপনার স্বভাব, আপনার ব্যবহারের উপর? অপরকে ইমপ্রেস করতে ব্যয় করার প্রবণতা নিয়ে বহু গবেষণা ও মতভেদ রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে সোশ্যাল কম্পারিজন থিওরি, যেটি দিয়েছেন লিওন ফেস্টিঙ্গার। এই মনোবৈজ্ঞানিক তত্ত্ব অনুসারে মানুষ নিজের মূল্যায়ন করে অন্যের সঙ্গে তুলনা করে। এতে তারা মনে করে আমি দামি পণ্য ব্যবহার করলে তারা বেটার বা সাকসেসফুল মনে হয়। এর অর্থ হচ্ছে, আমি কীভাবে আছি সেটা আমি বুঝি তখনই যখন আমি দেখি আমার আশেপাশের মানুষ কেমন আছে। গান্ধী একটি অসাধারণ কথা বলেছিলেন। তিনি বলেন, মানুষের মূল্য তার টাকার দিয়ে নয়, বরং তার আচরণ ও ব্যবহার দিয়ে নির্ধারিত হওয়া উচিত। আপনার মর্যাদা কোনো পণ্যের খোলসে নির্ধারিত হবে না। আপনার প্রকৃত মূল্য বৃদ্ধি করবে আপনার আচরণ, আপনার সততা, আপনার চারিত্রিক গুণাবলী। এটাই একমাত্র সম্পদ যা চিরকাল আপনার সঙ্গে থাকবে এবং আপনাকে মানুষের মাঝে সত্যিকার মর্যাদা দেবে।